চেয়ারম্যান রিলি ফান্ডে দুর্নীতির অভিযোগে সিআইডি তলব বিজেপি নেতা অর্জুন সিং রাজ্যের পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে এলেন অর্জুন সিং এর আগেও তাকে বিভিন্ন দুর্নীতির অভিযোগে ভবানী ভবনের ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় ভবানী ভবন সূত্রের খবর ইকোনমিক অফেন্সিক উইং এর ডেপুটি সুপারিনটেন্ডেন্ট র্যাঙ্কের তদন্তকারী জিজ্ঞাসাবাদ করবেন অর্জুন সিংকে তৃণমূল কংগ্রেসের নিজের কর্মী খুন হচ্ছে নিজের লোকরা মারছে তার দিকে ধ্যান নেই এখনো বড় মাথা খুঁজে পাচ্ছে না পাঁচ বছর পরে ভালোবাসাটা আবার বেড়েছে আবার ডেকেছে সব রাজনৈতিক ব্যক্তি রাজনৈতিক কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকে আজকেই দেখুন না হাফ আওয়ার লেট হয়ে গেছে রাস্তায় অত জাম ছিল প্রথমে আমি একটা নোটিশ পাঠালাম যে ভাই আমি যেতে পারছি না অনেক জ্যাম আছে রাস্তায় তারপরে দেখলাম না এনারা টাইম দিলেন না ঠিক আছে একটু লেট হলেও চলবে তারপরে আবার আমি বললাম ঠিক আছে চলে এসেছি আজকে আবার আমাদের মিছিল আছে চিড়িয়াখানা বিক্রি করার ধান্দা চলছে তো বক্তব্য একটাই আছে কি বাংলা সরকারের আর কোনো কাজ নেই মমতা ব্যানার্জি কোনো কাজ নেই বাংলায় লুটেপুটে খাচ্ছে জেহাদিরা বাংলা দখল করছে আর উনি যারা পলিটিক্যাল যারা এনিমি আছে দল অন্য দলের লোক আছে তাকে উনি যেত হারাস করার জন্যে লোকাল এজেন্সিকে স্টেট এজেন্সিকে তার পিছনে একটাই প্রশ্ন সেবাশ্রয় প্রকল্প খুব ফাটিয়ে বলা হচ্ছে ডায়মন্ড হারবার মডেল উল্টো দিকে দেখা যাচ্ছে সরকারি পরিষেবা তাহলে কি রসাতলে যাচ্ছে এটাই কি তারা তৃণমূলের এমপি প্রমাণ করছেন যে রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থা একদম রসাতলে গেছে এই ব্যাপারে একশো পার্সেন্ট ঠিকই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টেট যে কোনো ডিপার্টমেন্ট ফেলিওর আছে কানুন আগে বলবো ডায়মন্ড হারবার মডেল উনি স্বাস্থ্য সেবাতে করছেন একটু ওই যে ত্রিপাল দিয়ে বাঁধ তো ওই সাউথ চব্বিশ পরগনাটা ওটাও একটু দেখলে ভালো হতো কেন অনেক মানুষ প্রত্যেক বছর ওখানে তার ঘর বাড়ি সব নষ্ট হয়ে যায় তা উনি ডায়মন্ড হারবার মডেল যেহেতু উনি ভাইপো আছেন তার কাছে কোটি কোটি টাকা আছে অন্য লোক তো সেই মডেল করতে পারবে না তো রাজ্যের দুটো সমানান্তর সিস্টেম চলছে জানিনা রাজ্য কোন জায়গা জানি মানে ভাইপো কি কোথাও পিসি দিচ্ছে সেটা তো ভাইপো বলতে পারবে বা পিসি বলতে পারবে সেটা তো আমি বলতে পারব না কিন্তু এটা জিনিস আছে ভাইপো বলে বলছে যে পিসি তুমি পাচ্ছ না সেটা হচ্ছে আগে টেন্ডার দুর্নীতি ঢাকা হয়েছিল সময় ব্যাঙ্কেটটা এবারে কি নতুন মানে এবার আর এক আরেক দুর্নীতি নাকি আমি করেছি একটা পৌরসভাতে চেয়ারম্যান রিলিফ ফান্ড করা হয়েছে সব জায়গায় আছে আমরাও করেছি এমন অবস্থা হয়ে মাঝে মাঝে কি যারা ক্যাজুয়ালের কাজ করে তাদের মাইনা সরকার দেয় না বা কোনো দায় নেয় না তখন কোন ওয়েস্ট বেঙ্গল আরবান এমপ্লয়মেন্টের স্কিমে টাকাও আমাদের এই এই ফান্ড দিয়ে গরিব মানুষকে সেবা করা গরিব মানুষের কোনো ট্রিটমেন্ট ব্যবস্থা এখান থেকে করা কিন্তু সেখানেও নাকি দুর্নীতি হয়েছে আমি বুঝতে পারছি না কি দুর্নীতি যারা করছেন তারা শুধু দুর্নীতি দেখছেন ওখানে একটা পয়সা পৌরসভাতে আমি আগেও বলেছি এখানেও বলেছি এই পৌরসভা এমন একটা জায়গা যেখানে উইদাউট সিআইসি মিটিং বোর্ড মিটিংয়ে এক পয়সা কেউ খরচ করতে পারে না আপনি এর আগে একটা রাসায়নিকের কথা বলেছেন তার পরবর্তী কখনো এখনো এখনো তার থেকে پیچھے যায়নি খামড়াবর কিছু নেই আবার এখন কি মনে করছেন আপনি করছেন নতুন একটা ভেরিয়েন্ট দেখুন বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা বেহাল আছে যদি কিছু হয় তাহলে এই বাংলা কিছু করা যায়